দোয়া, মাসআলা এবং কোরআন, কায়দা থেকে কোরআন শেখার একটি মাদ্রাসা, আপনার জন্য একটা দ্বীনি প্রতিষ্ঠান মনে করবেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব ঈমানে মুজমাল এবং এর অর্থ। বাংলা উচ্চারণ দেওয়া হবে, সেখানে দেখে দেখে আমার সাথে উচ্চারণ করে আপনারা সহিশুদ্ধভাবে ঈমানে মুজমাল শিখে নেবেন এবং এর অর্থ শিখে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমাদের অনেকেই আছেন যে তারা imane mujmal, imane mufassal, কালিমে তৈবা, কালিমে শাহাদ, এই চারটি কালিমা জানেন না, সহি শুদ্ধভাবে পড়তে পারেন না। আপনি আমার এই চ্যানেলকে মনে করবেন যে আপনার জন্য একটি মাদ্রাসা, আপনার জন্য একটি বিদ্যালয়। এখানে আপনার যাবতীয় দোয়া, মাসআলা এবং কোরআন, কায়দা থেকে কোরআন শেখার একটি মাদ্রাসা, আপনার জন্য একটা দ্বীনি প্রতিষ্ঠান মনে করবেন। এই জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেতে পারেন এবং এই প্রত্যেকটা ভিডিও থেকে আপনি শিখতে পারেন। কেননা আপনার হয়তো বয়স হয়ে গেছে, মানুষের সামনে শিখবেন বা বাচ্চাদের সামনে শিখবেন, এটা আপনার জন্য কষ্টকর। কিন্তু আমি আপনাকে বাস্তবে যেভাবে পড়ানো হয় সেভাবেই আপনাকে পড়াবো, তখন আপনি খুব সহজে শিখতে পারবেন। তো চলুন আমরা আজকে কথা না বাড়িয়ে ঈমানে মুজমাল এখন আলোচনা করি। ঈমানে মুজমাল শুরু করি শিক্ষা করা। ঈমানে মুজমাল, ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি কামা হুয়া, কামা হুয়া বিআসমাইহি, বিআসমাইহি ওয়া সিফাতিহি, ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ, ওয়া কাবিলতু জামিআ আহকামি, আহকামি। ঈমানে মুজমালের অর্থ আমি ঈমান আনিলাম সর্বাধিক নাম ও গুণ বিশিষ্ট, সর্বাধিক নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম, এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
এই হলো ঈমানে মুজমাল এবং ঈমানে মুজমালের অর্থ সহি শুদ্ধ। এইভাবে সহি শুদ্ধ করে আমরা প্রত্যেকটা কালিমা শিখব। আমাদের একটি গিয়েছে কালিমা তৈয়বা, দ্বিতীয় কালিমা হচ্ছে কালিমা শাহাদত, আজকের কালিমা হচ্ছে imane mujmal, পরবর্তী ভিডিওর কালিমা হবে imane mufassal. এরপর দোয়ায়ে কুনুত, দোয়ায়ে মাসুরা, দরুদ শরীফ ইত্যাদি নামাজের আরও অনেক দোয়াগুলো রয়েছে। আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা দোয়া শিখব এই চ্যানেলের মাধ্যমে। আমি আপনি মনে করব এই চ্যানেলটা হচ্ছে আমার আপনার জন্য শিক্ষালয়, বিদ্যালয়, শিক্ষার একটি জায়গা, একটি মাদ্রাসা, একটা বিদ্যালয়। এজন্য আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন, যাতে করে অন্য ভাই বোনেরাও এই দোয়াগুলো, কালিমাগুলো সহি শুদ্ধভাবে শিখতে পারে। আজকের ভিডিওটা পেয়ে আপনি কতটুকু আনন্দিত হয়েছেন, আপনার কাছে কতটুকু ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন, এতে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্ত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।